আমার আম্মা যদি কোথাও চলে যায় আমি তো একদমই একা হয়ে যাই, একদমই ভালো লাগে না বাসায়।
I
আর আম্মা চলে যাওয়ার পর হঠাৎ করে আমি অসুস্থ হয়ে গিয়েছি, একদমই ভালো লাগতেছিল না আজকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই সবার জায়গায় ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার হাজবেন্ড যেহেতু অনেক সকালে চলে যায় ওর অফিসে, এজন্য কিন্তু খুব সকালে ঘুম থেকে উঠি, ওকে বিদায় করে আবার একটু ঘুমিয়ে যাই।
I
ওকে অফিসে বিদায় দিয়ে আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম। আর এখন কিন্তু প্রায় অনেকটা বেলা হয়ে গিয়েছে, এখন ঘুম থেকে উঠলাম আর প্রথমে বিছানাটা করে নিচ্ছি।
C
ভিডিওর শুরুতে একটু ছোট্ট করে বলে নিতে চাই, যারা আমার ব্লগ ভিডিওটি দেখতেছেন প্লিজ একটি লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো অবশ্যই বুঝবেন আমার আজকে কণ্ঠ কিন্তু একদমই চেঞ্জ, কারণ আমার অনেকটা ঠান্ডা লেগে গিয়েছে।
C
বিছানাটা করে তো আসলাম এখন, আর বাইরে দেখলাম যে মোটামুটি ভালোই রোদ উঠে গিয়েছে। আর একদম সকালে কিন্তু অনেকটাই কুয়াশা ছিল আজকে। আজকে সকালে অনেকটাই কুয়াশা ছিল, আর কুয়াশা দেখে তো ভাবতেছিলাম যে আজকে রৌদ্রই উঠবে না, কিন্তু না, রৌদ্র উঠে গিয়েছে।
সে
সকালে ও অফিসে যাওয়ার আগে কিছুটা গোলা রুটি বানিয়ে ওকে খাওয়িয়ে দিয়েছিলাম আর কি। তো এখানে অনেকটা গোলা রয়ে গিয়েছে, এখন আমি খাবো। ও তো বাসায় নাস্তাটা করতে চায় না সকালে, কারণ অনেক সকাল সকাল থাকে।
ও
ও আমাকে নিষেধ করে ও নাকি নাস্তা খাবে না, কারণ আমার কষ্ট হবে এই জন্য। কিন্তু তাও আমি চেষ্টা করি ওকে বেশিরভাগটা আমি খাওয়াই দেওয়ার জন্য, কারণ ওকে যদি সকালে নাস্তাটা করিয়ে দিই তাহলে না আমার কাছে ভালো লাগে, মানে শান্তি শান্তি লাগে।
কিনে
এত সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানানোটা একটু কষ্টদায়ক, তাও ভালো লাগে যে না আমার হাজবেন্ড তো খেয়ে গিয়েছে।
আ
আমি প্রায় সময় রুটি বানিয়ে ফ্রোজেন করে রেখে দেই, আর আজকে বাসায় রুটি ফ্রোজেনটা ছিল না, সবসময় তো আর থাকে না, এই জন্য আজকে গোলা রুটি বানিয়ে নিলাম।
না
আর গোলা রুটিটা কিন্তু ভালোই লাগে এমনিতে।
আ
আমি সকালে তেমন ভারী খাবার খাই না, জাস্ট একটা ডিম আর চিয়া সিড খাই, কারণ যেহেতু এখন আবার ডায়েটে আছি।
ছি
সকালে খাওয়া দাওয়া শেষ করে উপরে চলে গিয়েছিলাম। আজকে আমার আম্মা আর নানু চলে যাবে নানা বাড়িতে আর কি।
আর
এখন আমার আম্মারা বিদায় হয়ে যাচ্ছে, আমার তো অনেক মন খারাপ।
আ
আম্মা নানুকে নিয়ে যাচ্ছে, আর আম্মা কয়েকদিন থেকে তারপর আমার ছোট ভাই গিয়ে নিয়ে আসবে, আর আমার ছোট ভাই আজকে যাবে না। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আম্মা তো চলে আসবে, কিন্তু আমার নানি আর এখন আসবে না, আবার কয়েক মাস পরে আসবে।
আ বে
নানি যদি আমাদের বাসায় থাকে আমাদের অনেক ভালো লাগে, নানা নানি একসাথে আমরা সবাই মিলে কিন্তু অনেক মজা করি আর অনেকটাই ভালো লাগে।
আ
আম্মা যদি নানা বাড়িতে চলে যায় আমার তো একদমই ভালো লাগে না, একদম একা একা লাগে নিজের কাছে। আর যাওয়ার সময় তো আম্মা আমাকে অনেক আদর করতেছিল, নানিও আদর করতেছিল।
এ আ
আজকের এই ব্লগটা ছিল দুই দিন আগের ব্লগ, আম্মারা কিন্তু চলে গিয়েছে দুই দিন আগে, তো সেদিন ভালোই ছিলাম।
আ
আর আম্মারা যাওয়ার একদিন পরে আমি অসুস্থ হয়ে গিয়েছি, মানে ঠান্ডা লেগে গিয়েছে আর কি।
কি
আর ঠান্ডা থাকলে তো একটু একটু জ্বরও থাকে, আর আমার না একটু কিছু হলে আমি অনেকটা ভেঙে পড়ি।
আ
আমি ছোটবেলা থেকে এরকম, আমার দুই ভাইয়ের যদি অনেক বড় কিছু হয়, অনেক জ্বর উঠলো, আমার ভাইয়েরা এতটা ভাঙে না, তবে আমার যদি একটু কিছু হয় আমি কান্নাকাটি করে একদমই শেষ।
যাই
যাই হোক, আমাদেরকে বিদায় দিয়ে অনেকক্ষণ পরে আমি একটা পেয়ারা খাবো এখন। কাসুন্দি দিয়ে ইচ্ছা করতেছিল ঝাল ঝাল করে পেয়ারা মাখা খাই।
আ
আমি আর আমার ছোট ভাই আমরা দুই ভাই বোন মিলে এখন পেয়ারা মাখা খাবো।
আর আজকে দুপুরে তেমন রান্নার ঝামেলা নাই, কারণ আম্মা যাওয়ার সময় রান্না করে দিয়ে গিয়েছে আর কি। পেয়ারা মাখা খেয়ে তারপর শাওয়ারটাও দিয়ে দিলাম। আর এখন একটু ছাদে আসলাম রোদ ফোয়ানোর জন্য, চুলগুলা শুকানোর জন্য আর কি। আর এই শীতের মধ্যে শাওয়ার দেওয়ার পর চুল তো একদমই শুকাতে চাই না। আমার হেয়ার ড্রায়ার দুইটা আছে, তবে আমি ওইগুলা দিয়ে চুল তেমন একটা শুকাতে চাই না। কোথাও যদি যাওয়ার লাগে তাহলে তাড়াহুড়া করে শুকাই, এমনিতে শুকাই না, চুলের ক্ষতি এই জন্য। ছাদ থেকে চলে আসলাম। আর এখন আমরা ভাই বোন দুপুরে লাঞ্চটা করব। আর আমার হাজবেন্ড নাকি আজকে দুপুরে আসে আসবে না, ও প্রায় সময় বাসায় আসে না এখন। আম্মা গরুর মাংস, তারপর ডিম ভুনা আর ডাল রান্না করে দিয়ে গিয়েছে। বিকালে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। আর এখন সন্ধ্যার সময় আর কি আম্মা যাওয়ার সময় নাকি এগুলা কিনে দিয়ে গিয়েছিল, এগুলার বের করা হয় না, এখন এগুলা বের করে নিচ্ছি। মা তো এমনই হয় তাই না, আম্মা যাওয়ার সময় আমরা সন্ধ্যার সময় কি নাস্তা করব ওইটাও চিন্তা করতেছিল। বাসায় কিন্তু আরো অন্য নাস্তা ছিল, তাও আম্মা এগুলা কিনে দিয়ে গিয়েছে। এই বছর না শীত আসার পর থেকে আমি অনেক চিন্তা করতেছিলাম যে কখন জানি ঠান্ডা লেগে যায়। আর এটা তো নর্মাল বিষয়, শীত আসার পর তো সবারই ঠান্ডা জ্বর কাশি এগুলা থাকে। আর আমি তো অনেক চিন্তায় ছিলাম, আল্লাহ এবছর তো হয় না, এখনো যেন না হয়, কিন্তু হয়ে গিয়েছে। মানে হঠাৎ করে ঠান্ডা লেগে গিয়েছে, অবস্থা তো অনেক খারাপ। আর আমার ঠান্ডা লাগলে না আমার চোখ দিয়েও পানি আসে। আমি এখানে বিস্কিট তারপর চানাচুর এগুলা রিফিল করে নিচ্ছিলাম। আমার হাজবেন্ড কিন্তু এখনো আসে নাই, ও সারাদিনের জন্য অফিসে থাকে, নানা কাজে ব্যস্ত থাকে। মানে ওই সকালে গিয়েছে, এখন তো সন্ধ্যা, এখনো আসে নাই। আমার ছোট ভাইটা থাকাতে আমার ভালো লাগতেছিল, তা না হলে আজকে একদমই ভালো লাগতো না বাসায় একা একা। আমরা দুই ভাই বোন মিলে এখন সন্ধ্যা নাস্তাটা করব। আমি এইদিকে সবকিছু রিফিল করে নিচ্ছিলাম, আর অন্যদিকে আমার ভাই চা বানাচ্ছিল। আর আমার ভাই কিন্তু সবসময় চাটা বানিয়ে খাওয়ায় আমাকে। জানি না আজকে কার কাছে কেমন লাগতেছে আমার কণ্ঠস্বর, তবে আমার কাছে তো অনেকটাই চেঞ্জ লাগতেছিল। আমি রুমে এসে টিভি দেখতেছিলাম, আর আমার ভাই এখন সবকিছু রেডি করে নিয়ে আসছে। আমরা কিন্তু সন্ধ্যা নাস্তাটা করে নিয়েছি। আর আমার ভাই এখন বলতেছিল আপা সামনে লুডো খেলি। আর আমার ভাই কিন্তু আমার বয়সে ছোট, তাও আমাকে তুই করে ডাকে। আমার ভাই আমাকে বলে আপা তুই করে ডাকলে এটাতে মহব্বত বাড়ে। আচ্ছা আপনারাই বলেন তো, বড় বোনকে কেউ তুই বলে ডাকে? আমরা এদিকে লুডো খেলতেছিলাম, আর অন্যদিকে আমাদের মিউজিক ভিডিও দেখতেছিলাম আর কি। মানে আমার আর আমার হাজবেন্ডের মিউজিক ভিডিও কয়েকটা করে রেখে দিয়েছি, মাঝে মধ্যে টিভিতে দেখি। আর এই তো আমার ছোট ভাই, সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন। আমার ভাই কিন্তু আমার থেকে ছোট, কিন্তু দেখা যায় অনেক বড় হয়ে গিয়েছে, কারণ আমার ভাই মাশাআল্লাহ অনেক লম্বা। আমাদেরকে না আমাদের পরিচিত একটা আপু একদিন বলছিল যে তোমাদের ভাই বোনের সম্পর্কটা না অনেক সুন্দর, তোমাদের ভাই বোনের সম্পর্কটা আমার কাছে অনেক ভালো লাগে। আসলে আমাদের ভাই বোনের মধ্যে অনেক মায়া একজনের প্রতি আরেকজনের। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।